ইতিমধ্যে 2024 সালের লোকসভা নির্বাচনের লাইভ রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে। বর্তমানে লাইভে কিন্তু ধীরে ধীরে রেজাল্টের আপডেট দেওয়া হচ্ছে। বর্তমানে কোথায় তৃণমূল এগিয়ে রয়েছে, কোন আসনে বিজেপি এগিয়ে রয়েছে, কারা জিতছে বা কারা হারছে, কোথায় কংগ্রেস এগিয়ে রয়েছে, কোথায় সিপিএম এগিয়ে রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইল দিয়েই দেখতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কীভাবে আপনারা এই লাইভ ভোটের রেজাল্ট দেখতে পাবেন তার সম্পূর্ণ পদ্ধতি দেখাবো, তাই একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো বন্ধুরা, 2024 সালের এই যে লোকসভা নির্বাচন বা ভোট গণনা শুরু হয়ে গেছে, এর লাইভ আপডেট যদি আপনি আপনার মোবাইলে দেখতে চান, সরাসরি আপনার মোবাইলের প্লে স্টোরটা ওপেন করবেন এবং এই যে সার্চ বার রয়েছে এখানে লিখবেন ভোটার হেল্পলাইন। তো এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন, আমার করা আছে। এরপরে ইনস্টল হয়ে গেলে এই যে ওপেন বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ওপেন বাটনে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু অ্যাপটা একটু লোডিং নেবে, তারপর কিন্তু আপনাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে। তো এখান থেকেই কিন্তু আপনারা লাইভ আপডেট দেখতে পারবেন, বর্তমানে কোন কেন্দ্রে কারা কারা এগিয়ে রয়েছে বা জিতে রয়েছে সেগুলো কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এইরকম পেজ যখনই আপনাদের সামনে চলে আসবে অপশানগুলো, এবার দেখুন এই 6 নাম্বার একটি অপশান দেখতে পাচ্ছেন ইলেকশন রেজাল্ট, তো এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন ঠিক এই রকম পেজ চলে আসবে। এবারে দেখুন প্রথমেই বলা রয়েছে general election to parliamentary constituency, তো এই যে প্রথম অপশান এর উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে এই যে ভোট গণনা, সেই ভোট গণনার লাইভ আপডেট চলে আসবে বা লাইভ রেজাল্ট কিন্তু চলে আসবে, এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন ইতিমধ্যে কিন্তু এখানে লোডিং নিচ্ছে, তো লোডিংটা নেওয়ার পর অলরেডি কিন্তু এখানে আপডেট চলে আসবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পেলেন বন্ধুরা, অলরেডি কিন্তু লোকসভার যে রেজাল্টটা, লোকসভা ভোটের রেজাল্ট কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষে মোট 543টা আসন রয়েছে, যার জন্য কিন্তু ইতিমধ্যে ভোট গ্রহণ হচ্ছে। আর এই জায়গায় যদি আপনারা দেখেন এখানে কিন্তু পার্টির লিস্ট রয়েছে। দেখুন এখানে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ BJP, Indian National Congress party অর্থাৎ কংগ্রেস রয়েছে, সমাজবাদী পার্টি রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, তো এই ধরনের অনেক পার্টি রয়েছে। এরপরে ওন অর্থাৎ কোন কোন পার্টি ইতিমধ্যে জিতে রয়েছে সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন লিস্ট ওয়াইজ। তারপর দেখুন বলা হচ্ছে লিডিং, তো এই মুহূর্তে তো ভোট গণনা চলছে লাইভে, তো সেই জন্য বর্তমানে লিডিংয়ে কারা রয়েছে, কারা ইতিমধ্যে জিতে রয়েছে বা এগিয়ে রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এবারে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিই। দেখুন এখানে প্রথমেই বলা হয়েছে পার্টিতে ভারতীয় জনতা পার্টি, তো বিজেপি। দেখুন এখানে কিন্তু বিজেপি অলরেডি তিনটেতে কিন্তু জিতে রয়েছে, অনেক জায়গায় দেখতে পাচ্ছেন তিনটেতে অলরেডি জিতে রয়েছে। লিডিংয়ে রয়েছে দেখুন 240টা, তো বুঝতে পারছেন 240টা আর তিনটে টোটাল কিন্তু 243টায় অলরেডি বিজেপি কিন্তু লিডিংয়ে রয়েছে বা লিড করছে, এগিয়ে রয়েছে। এরপরে যদি আমরা কংগ্রেস দেখি, তো কংগ্রেস ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুটোতে কিন্তু জিতে রয়েছেন। এরপরে যদি আমরা লিডিং দেখি সেক্ষেত্রে 97টায় কিন্তু কংগ্রেস লিড দিচ্ছে, অর্থাৎ টোটাল যদি দেখি সেক্ষেত্রে 99টা কিন্তু আসনে ইতিমধ্যে কংগ্রেস এগিয়ে রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা সমাজবাদী পার্টি দেখি, এখানে কিন্তু 34টায় অলরেডি সমাজবাদী যে পার্টি রয়েছে তারা কিন্তু লিডিং করছে, অর্থাৎ তারা কিন্তু এগিয়ে রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা টিএমসি অর্থাৎ তৃণমূল দেখি, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল এই যে ওনের সেকশন দেখুন এখানে কিন্তু কোনো জায়গায় জিতে নেই।
যেহেতু এখানে ভোট গণনা চলছে, তো এই মুহূর্তে যদি আপনারা লাইভ আপডেট দেখেন, 28টা জায়গা বা 28টা কেন্দ্রে কিন্তু ইতিমধ্যে তৃণমূল লিড করছে এবং 28টাতেই দেখুন এখানে কিন্তু টোটাল যে 28টা রয়েছে 28টাতে তৃণমূল কিন্তু এগিয়ে রয়েছে। পরবর্তীতে আরও যে সমস্ত পার্টিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এবারে যদি আপনারা পার্টি ওয়াইজ দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে উপরের যে বারটা দেখতে পাচ্ছেন, তো এই বারে দেখুন এখানে ট্রেন্ডিং যেটা রয়েছে সেটা কিন্তু দেখানো হচ্ছে। এরপরে যদি আপনি কনস্টিটিউয়েন্সি ট্রেন্ড দেখেন, সেক্ষেত্রে এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে এই রকম অপশান চলে আসবে। এরপরে যে ফিল্টার অপশান দেখতে পাচ্ছেন, এই ফিল্টারে যদি আপনি ক্লিক করেন, ফিল্টারে ক্লিক করার সাথে সাথে আপনার যে স্টেট রয়েছে, ধরুন আপনি পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, তো এই যে স্টেটটা আপনি পশ্চিমবঙ্গ এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখানে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গল আপনি সিলেক্ট করে নিলেন। এবং আপনার যে ধরুন যে কনস্টিটিউয়েন্সি রয়েছে সেটার যদি আপনি দেখতে চান, সেক্ষেত্রে এই যে নিচে দেখুন সিলেক্ট কনস্টিটিউয়েন্সি রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে যেখানে যেখানে ভোট হচ্ছে সেই সমস্ত আসনগুলো এখানে দেখতে পেয়ে যাবেন। যেমন ধরুন এই জায়গা ধরুন বালুরঘাট, তো বালুরঘাট 6, ধরুন আপনি এইটা দেখতে চাইছেন, সেক্ষেত্রে আপনি এখানে যখনই ক্লিক করবেন, করার পরে এই যে সাবমিটের বাটন রয়েছে, এই সাবমিট বাটনে যখনই আপনি ক্লিক করবেন, এই বালুরঘাটে ইতিমধ্যে কে এগিয়ে রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। দেখুন এই যে বালুরঘাটে কে ভোটে দাঁড়িয়েছে, সুকান্ত মজুমদার, ইনি কিন্তু লিডিংয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন লিডিং বা ওন, এখানে কিন্তু সুকান্ত মজুমদার ভোটে এগিয়ে রয়েছেন বা লিডিং করছেন। এই মুহূর্তে কিন্তু ডিক্লেয়ার হয়নি, এখানে দেখুন বলা হচ্ছে রেজাল্ট not declared yet, তো এখানে কিন্তু এখনো পর্যন্ত রেজাল্ট ডিক্লেয়ার হয়নি। তো কত ভোট টোটাল পেয়েছেন তিনি সেগুলো কিন্তু এখানে ডিটেলস পেয়ে যাবেন। এটা আপনাদেরকে কনস্টিটিউয়েন্সি ট্রেন্ড দেখালাম। এরপরে যদি আপনারা পার্টি ওয়াইজ দেখেন, সেক্ষেত্রে কিন্তু এই যে জায়গা রয়েছে দেখুন, এই যে পার্টি ওয়াইজ আমি এখানে সিলেক্ট করলাম, পার্টি ওয়াইজও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো এইভাবে কিন্তু নিজেরাই আপনারা লাইভে চেক করে দেখে নিতে পারবেন আপনার মোবাইল দিয়ে, বা কোন আসনে কে ভোটে জিতছে বা কে কে কোথায় লিড করছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।